Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর সকালবেলায় দেখো রেডি হয়ে গেছি। আমি তোমাদের বন্ধু মুনমুন, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল 6টা। চলো একেবারেই রেডি হয়ে গেছি, আর সবারই স্নানও হয়ে গেছে। তোমাদের দাদা, অজয়, মিঠি সবাই রেডিও হয়ে গেছে। আর আমি সকালে উঠে স্নান পুজো করে নিলাম, তারপরেই বেরোচ্ছি। ঘরের পুজো দিয়েই আমি বেরোই সকালে বেরোলে। তাহলে থাকো আমার সাথে, আর চলো ঘুরে আসি।
তাহলে ঘুরে আসি, আবার পরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। থাকো আমার সাথে।
ঠান্ডা লেগে গলার এতটাই অবস্থা খারাপ ছিল যে পরের দিন তোমাদের ভিডিওটায় ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখছো সকালবেলা একটাও টোটো নেই, তাই চারজনেই হেঁটে যাচ্ছি। যাক, সকালে একটু মর্নিং ওয়াক হয়ে গেল। আর এই যে ট্রেনও বেশ ফাঁকা, আজ রবিবার, এমনিই ছুটির দিন ট্রেন ফাঁকা থাকে। আর বেশ সকাল সকাল তো আরও ফাঁকা ট্রেনটা। কারোর কোথাও যাওয়ার থাকলে সবাই আমরা বেলাতেই বেরোই একটু, তাই না? তবে ঠাকুরের মন্দিরগুলো কিন্তু যত সকালে যাওয়া যায় ততই ভালো, ভালোও লাগে। আর পুজো দিতে দিতে এতটাই বেলা হয়ে যায়, তাই সকাল সকাল গেলে পুজোটাও ভালোভাবে হয়। চলো আস্তে আস্তে দেখছো ট্রেনেও লোক উঠে যাচ্ছে। আর তারপরে শিয়ালদার থেকে আমরা রানাঘাট লোকালে এলাম নৈহাটিতে। এই যে নৈহাটি জংশন নেমেও পড়েছি। আর এখান থেকে হেঁটে 10 মিনিট, কিন্তু আমরা টোটো করেই গেলাম, কেননা এত প্রচণ্ড রোদ উঠেছে না গো। আর প্রায় 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 40 মিনিটই বলতে পারো, এতটা সময় ধরে ট্রেনে এসেছি তো আর এখন হাঁটতে ইচ্ছে করছে না, তাই টোটো করেই চলে এলাম। আর পৌঁছেও গেছি। দেখছো এখানে অনেক মানে সব মালার দোকান, এখানে ঠাকুরের সব পুজোর সব ডালা টালা তৈরি করে রেখেছে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এখানে বড় মার যে বড় ঠাকুরটা পুজো হয়েছিল, যেটা বিসর্জন হয়ে গেছে, বিসর্জনটা শুক্রবার মনে হয় হয়েছে। গতকাল তো শনিবার ছিল, আজকে রবিবার আমি ভিডিও করছি, রবিবার আমরা এসেছি এখানে, তাই এখানে এখনও কিন্তু প্যান্ডেলটা খোলা হয়নি, ওটা রয়েছে। আর এই যে আসল মন্দিরটা হচ্ছে, এই যে মন্দিরটা এত সুন্দর না, মানে প্রচুর, মানে ব্যবস্থাটা খুব ভালো দেখলাম। এতগুলো মানুষ, মানে সবাই যাতে মাকে ভালোভাবে দর্শন করতে পারে সেইভাবেই করা সিস্টেমটা খুবই ভালো লেগেছে। আর এই যে এই দিদির দোকান থেকে একটা মায়ের জন্য লাল সাদা ঢাকাই নিয়ে নিলাম, ছাপা শাড়িও ছিল কিন্তু যেটা আমার পছন্দ হলো সেটাই নিলাম। মাকে দেবো বলে কথা, অবশ্যই যেটা সবচেয়ে ভালো লাগবে সেটাই দেবো। আর ওখান থেকে পুজোর ডালাও নিয়ে নিয়েছি। এইবারেই তো আমাদের হাঁটা শুরু, কেননা প্রচুর লাইন, প্রচুর লাইন, আর সেরকম রোদও উঠেছে, তোমরা দেখে বুঝতেই পারছো।
আর সবাই এখানে অনেকে দণ্ডিও কাটছে মায়ের কাছে, যাদের মনস্কামনা পূরণ হয়েছে, কেউ হয়তো মানত করেছিল। আর এখনই এখানে এতটা লাইন, এরপরে প্রায় আরও এরকম কতগুলো যে ব্যাগ ঘুরে ঘুরে আমরা গেছি, প্রচুর প্রচুর দূর পর্যন্ত লাইন। তারপরে আমি আর মিঠি তো একটু সামনে এগিয়ে গেছিলাম, একটু তাড়াতাড়ি হাঁটার চেষ্টাও করছিলাম। তোমাদের দাদাকে শুধু পুজোর ডালাটা দিয়েছি আর আমি শাড়িটা নিয়েছি, কেন ওই ডালার ওপর শাড়ি থাকলে পড়ে গেলে আর দেওয়া হবে না পুজোটা, তাই শাড়িটা আমি নিয়েছি দেখছো এই যে, আর ডালাটা ওর কাছে, যাতে দুজনেরই নিতে সুবিধে হয় জিনিসটা। আর মিঠির হাত ধরে তো এক টানে হাঁটা লাগাচ্ছি। দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো এখানে একজনকে জিজ্ঞেসও করলাম যে লাইনের শেষ আছে তো, কেননা বুঝতেই পারছি না এতটা পথ যাচ্ছি, এতটা যাচ্ছি বন্ধুরা। আমি তো কিছুটা ভিডিও করেছি, কিন্তু পুরোটা তো আর করা সম্ভব না যতটা গেছি, তাও তোমরা দেখো। আর যারা যারা বড়মার মন্দিরে এখনও পর্যন্ত যাওনি তারা অবশ্যই ছাতা নিয়ে যেও। আমার গতকাল রাত্রে জানি না হয়তো মাই আমাকে মনে করিয়ে দিয়েছিলেন, কেননা কোথাও গেলে আমি স্কুল যেতে গিয়েই ছাতা নিতে ভুলে যাই, সেখানে আমি এখানে ছাতার কথা আমার মাথায় যে কোথা থেকে এসেছিল যে ছাতাটা নিতে হবে জানি না। আর এখানেও একটা মন্দির দেখলাম, তবে আসার সময় মন্দিরটা আর দেখা হয়নি, তখন এতটাই বেলা হয়ে গেছিলো না, আর রোদে আমার ভীষণ শরীরটাও খারাপ হয়েছিল। প্রায় 2 ঘন্টা যখন দাঁড়িয়েছিলাম তারপরে, তবে 3.5 ঘন্টা পর প্রায় পুজো দিয়েছি। আজকের ভীষণ ভিড়, আসল ভিড়ের কারণটাও জানলাম, কেননা কালী পুজোর জন্য মন্দিরের পুজোটা বন্ধ ছিল, বাইরেই মাকে যে পুজো করা হয়েছিল। আর তারপরে এই দেখো আমরা অবশেষে লাইনে দাঁড়িয়েও পড়েছি। আর তোমাদের দাদাকে ছাতাটা দিয়েছি, ও ছাতাটা ধরে আছে, আমি ডালাটা ধরে আছি। আর রোদে তো এত রোদ উঠেছে, ছাতা না নিয়ে গেলে সত্যিই হয়তো কী হতো জানি না, এতটা লাইনে দাঁড়াতেও পারতাম না। আর এইভাবে আস্তে আস্তে লাইনটা একটু এগোচ্ছে। আর দেখো কত দূর পর্যন্ত লাইন পড়ে গেছে, আমরা যে দাঁড়িয়েছিলাম তার পিছন থেকেও। আর এই যে এখানেই কি বলবো বোনেরই মতো, ও আর আমি দুজনেই একসাথে লাইন দেওয়ার জন্য সেই ছুটে ছুটে আসছিলাম। আমি তো ছুটছি, ও দেখি আমার সাথে সাথে ছুটছে। তারপর দুজনেই একসাথে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ গল্প করলাম, কথা বললাম। আর এখন এনারা সবে যাচ্ছে লাইনে দাঁড়ানোর জন্য। তাই আমরাও যে কথাটা বলছিলাম যে লাইনের শেষ কোথায়, এনারাও এই কথাই বলতে বলতে যাচ্ছে। আর এখানে একজন ভাই দেখ ঠান্ডা জল নিয়ে মানে বিক্রি করছেন। সে নিয়ে এই যে আমার মেয়ে আমার আঁচল ধরেই দাঁড়িয়ে আছে, মা আবার কোন দিকে না চলে যায়।
আর এটা তো একটা গঙ্গার ঘাট, অনেকগুলোই ঘাট আছে। এই ঘাটের এখান থেকে আমার ছেলে একটু জল এনে আমাদের সবার মাথায় দিল, ও নিজে মাথায় দিয়ে এসেছিলো। আর পুজো টুজো দেওয়ার পর আবার একটু বোতলে করে, ওর কাছে একটা খালি বোতল ছিল, ও কিনেছিল একটা জলের বোতল, সেইটাই খালি করে আবার এক বোতল গঙ্গার জলে এখান থেকে নিয়ে আসা হয়েছে। আর এত গরম লাগছে না গো, প্রায় 2 ঘন্টা হতে যায় যখন এই ঘাটটা পেরিয়েছি আমরা, তারপরেই আমার যেন কেমন মাথাটা ঘুরছিল। তারপরে আমার ছেলে আমাকে আর মিঠিকে গিয়ে মানে আরেকটা যে ঘাট আছে এইটা ফেলে গিয়ে সামনে সেখানে বসিয়ে দিয়ে এসছে। আমরা দুজন তারপর ওখানেই, এই যে দেখেছো এখানে আমরা বসেছিলাম, কেননা এত রোদ, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। 9:30টার সময় লাইনে দাঁড়িয়েছি, এখন 11:30 বাজে। এই দেখো এখানে বসে আছি, একেবারেই ভালো লাগছে না সত্যি। ভাবছি আবার যদি গিয়ে রোদে দাঁড়ালে মাথাটা ঘোরে, এটাই চিন্তা করছি। পুজোটা তো দিতে হবে, যে উদ্দেশ্যে এখানে এসেছি মাকে ভালোভাবে পুজো দেব, মাকে দেখব নিজের চোখে। কিন্তু তারপরে সত্যিই শরীরটা ঠিক হয়ে গেছিলো। আর তোমাদের দাদারাও লাইনে ছিল, আর আমি এই গেটের মেন গেট এইটা, এই গেটের কাছে এসে মিঠিকে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। চলো এবারে তোমাদের দাদারাও চলে এসেছে, আর এই যে মন্দিরে উঠছি, এবারে গিয়ে মাকে পুজো দিই, মাকে নিজের মনের কথা বলি আর নিজের চোখে মাকে দেখব। চলো তাহলে থাকো আমার সাথে আর দেখতে থাকো। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই যেখানে মায়ের মানে মূর্তিটা আছে, তার আগেই এখানে রাধাকৃষ্ণেরও মূর্তি আছে। দেখো আমি একটুখানি স্লো করেই তোমাদের ভিডিওটা দেখালাম।
এখন বাজে 1:15, আর এখানে মায়ের ভোগ নিবেদন করা হচ্ছে দেখছো। আর এখানটা সামনের জায়গাটা একটু ফাঁকাও করে দিয়েছে, এখন আর পুজো নিচ্ছে না, এখন ভোগটা মাকে দিয়ে তারপরে আবার পুজো নেওয়া হবে। তবে একটা পর্দা টেনে দিয়েছে, এমনি কিছু বন্ধ করেনি দরজা টরজা, কিন্তু মানে সবাই আমরা দেখতে পাচ্ছি মাকে, তার মধ্যেই মাকে ভোগ দেওয়া হলো। আর এই দেখো 1:15 বাজে তোমাদের বললাম। চলো পুজো এবারে দেব, ভোগ দেওয়া হয়ে গেলে এই যে দড়িটা তুলেও দিয়েছে আর আমরা চলেও এসেছি। চলো বন্ধুরা, পুজো দিয়ে বাইরে বেরিয়েও এসেছি। এখনও কতটা লাইন দেখো, আর সেরকম গরম লাগছে। আর তারপরে একটা দোকানে ঢোকা হলো, মিষ্টিও আছে, আর এখানে কচুরি তরকারি এসব ওরা খাচ্ছে, মানে তোমাদের দাদা অজয় মিঠি ওরা খেলো। আমি তো তেলের জিনিসটা কমই খাই, আমি একটু আখের রস খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আসলে গরমে না খালি জল পিপাসা পাচ্ছে জানো তো, দু বোতল ঠান্ডা জলও কেনা হয়েছিল। আর এবারে টোটোয় উঠবো, ফিরে যাচ্ছি। তবে আজ এখানে এসে বুঝলাম, মা না চাইলে বা মা না ডাকলে মায়ের অন্তত মন্দিরে যাওয়া যায় না। আমি অনেকবার আসবো ভেবেছি জানো তো, কিন্তু আজ সত্যিই হঠাৎ করেই ঠিক হয়ে চলে এসেছি। আমার ভীষণ ভালো লাগছে ওই জন্য। চলো আবার আশা করি আসবো কখনো, যদি মা ডাকে তবেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যে পুজোটা হয়েছিল দেখো, ওই যে প্যান্ডেলটা, কত বড় প্যান্ডেলটা, এখনও প্যান্ডেলটা খোলাও হয়নি, তোমাদের তো যাওয়ার সময়ই দেখিয়েছি। আর এখন কিন্তু ভীষণ ভিড়, যখন থেকে এসেছি তখন থেকেই ভীষণ ভিড় রাস্তায়, কেননা আজকের প্রায় 10,000 লোক এসেছিলো, মানে এতটাই ভিড় ছিল আজকে জানো না মন্দিরে। চলো যাচ্ছি বাড়ি, কিন্তু অনেকটা আনন্দ নিয়েই ফিরছি, কেননা এত দূর এসে মাঝে শরীরটা একটু কেমন লাগছিল গরমে, মানে মাথাটা মনে হয় ঘুরছিল তোমাদের বললাম, কিন্তু তারপরেও মাকে একেবারে মন ভরে পুজো দিলাম, অনেকক্ষণ মাকে দেখলাম। আর তখন ভোগটা দিচ্ছিল, তো আমরা বেশ ওই সময় যারা যারা মাকে পুজো দিতে এসে গেছি ঢুকেছিলাম তারা অনেকক্ষণ মাকে দর্শন করেছি। চলো এই যে আর একবার তোমাদের দেখিয়ে দিলাম যে গেটটা দিয়ে সবাই আমরা বেরোচ্ছিলাম।
তাহলে আজকের মতো ভিডিওটা এবার শেষ করে দেবো। আর এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। বাড়ি গিয়ে আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর কোনো শেয়ার করার অবস্থাতেই ছিলাম না কোনো কিছু, প্রচণ্ডই ক্লান্ত লাগছিল। আর এই দেখো, আর একবার তোমাদের দেখিয়ে দিই, এইখানেই পুজোটা হয়েছিল। আর কত উঁচু প্যান্ডেলটা দেখো, এখনও প্যান্ডেলটা তো রয়েছেই, সবে মা বিসর্জন হয়েছে এখানে। আর আজকের বাড়িতে গিয়ে কিছু রান্নাও আমি করিনি, তোমাদের দাদা একটু চাউ নিয়ে এসেছিল, সেটাই রাতে খাওয়া হয়েছে, কেননা আবার পরের দিনই মিঠি স্কুল সোমবার। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আর জয় বড় মার জয়। মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুন, সবাইকে সুস্থ রাখুক, আর মায়ের কাছে যেন আমরা সবাই গিয়ে মাকে দর্শন করতে পারি।